আপনি হঠাৎ করে জানতে পারলেন আপনার স্বামী হচ্ছে আরেকটি বিবাহ করেছে, আপনার সাথে সংসার করতেছে, একই সাথে আপনার স্বামী আরেকটা বিবাহ করে অন্য জায়গায় গোপনে সংসার করতেছে, এটা আপনি জানতে পারলেন। এখন আপনার করণীয় কি বা আপনি কি চান, এটা শুনে আপনার মাথা গরম হয়ে গেল। এখন আপনি কি করবেন এটা ভাবতেছেন। এক্ষেত্রে দেখেন, আমাদের আইন বলতেছে যদি কোনো স্বামী আরেকটি বিবাহ করতে চায় একটা বউ থাকা অবস্থায়, তাহলে সে অবশ্যই বিবাহ করতে পারবে। সেই ক্ষেত্রে স্ত্রীর অনুমতি লাগবে, সালিসি পরিষদের মাধ্যমে স্ত্রীর অনুমতি লাগবে এবং চেয়ারম্যান বরাবর একটা নোটিশ করতে হবে যে আমি আরেকটা বিবাহ করব। তখন চেয়ারম্যান বা সালিসি পরিষদ যদি অনুমতি দেয় যে হ্যাঁ আপনি আরেকটি বিবাহ করতে পারেন, ঠিক তখনই বিবাহটা করতে পারবে। তার মানে হচ্ছে ওয়াইফ স্ত্রীর অনুমতি ব্যতীত বিবাহ করলে সেটা শাস্তিযোগ্য অপরাধ হয়ে যাবে। এক্ষেত্রে কি হতে পারে? এক্ষেত্রে আপনার স্বামী যদি আপনাকে না জানিয়ে আপনার অনুমতি ছাড়া আরেকটি বিবাহ করে এবং আপনি জানতে পারেন সে তার ওই বউ নিয়ে ঘোরাফেরা করতেছে বা সবাই জানে তিনি বিবাহ করেছেন, তার সাথে সংসার করতেছেন, তাহলে আপনি মামলা করে দিতে পারবেন। এক্ষেত্রে আপনার স্বামীর যেটা হতে পারে, আপনি যদি প্রমাণ করতে পারেন যে সে আপনাকে না জানিয়ে বিয়ে করেছে, পর্যাপ্ত প্রমাণ থাকে, সাক্ষ্য থাকে, তাহলে আপনার স্বামীর এক বছর পর্যন্ত জেল হতে পারে। এক বছর পর্যন্ত জেল হতে পারে যদি আপনার স্বামী আরেকটি বিবাহ করে আপনাকে না জানিয়ে। আপনি এই ব্যাপারে একজন আইনজীবীর সাথে পরামর্শ করে যথাযথ ব্যবস্থা নিতে পারবেন। ভালো থাকবেন। আমি Advocate Mithun Saha, Bangladesh Supreme Court.